বাংলাদেশ এখন একটা গণতন্ত্রের উত্তরণের পথে যাচ্ছে। ইতোমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের সম্ভাব্য তারিখ নির্ধারণ করেছে এবং বেশিরভাগ রাজনৈতিক দল তাদের সম্মতি দিয়েছে। দেশে নির্বাচনের একটি আবহাওয়া সৃষ্টি হয়েছে, সুতরাং একটি নির্বাচন হবে আমরা আশাবাদী। কোনো ঝামেলা ছাড়াই 26শে ফেব্রুয়ারিতে এবং অতি দ্রুত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আশা করি। মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁও জেলা আইনজীবী সমিতির একটি আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আইন শৃঙ্খলা বিষয়ক পরিস্থিতি সম্পর্কে আমি মনে করি যে আগের থেকে অনেক ভালো আছে। এখন আর এমন কোনো পরিস্থিতি নেই যেখানে নির্বাচন ব্যাহত হবে। এ সময় চট্টগ্রাম পোর্ট বিদেশিদের কাছে লিজ দেওয়ার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, চট্টগ্রাম পোর্ট তাদের ছেড়ে দেওয়া হয়নি, তাদের হ্যাং লিঙ্ক দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, বিএনপি একটি বিশাল রাজনৈতিক দল, এটি একটি যতশ্রী নদীর মতো। এখানে এক একটা সিটে 4-5টি করে প্রার্থী থাকে। কিছুটা আপনার অস্বাভাবিক হতে পারে, এটা বরাবরই হতে পারে, এটি কোনো অস্বাভাবিক নয়। এটা হওয়াতেই বোঝা যায় বিএনপি একটি রাজনৈতিক বড় দল। এ সময় জেলা আইনজীবী সমিতির সভাপতি জয়নাল আবেদিন সহ আরও অনেকে বক্তব্য দেন।